আজকে সেই চূড়ান্ত দিন গণভবন দখল করতেই হবে আজকে ওরা চার পাঁচ ছয় যতই বড় নিরাপত্তা বেষ্টনী করুক না কেন ওই বেষ্টনির ভিতরে এবং বাইরে যে সেনাবাহিনী বা পুলিশ আছে তারা সবাই আমাদের তারা জনগণের হাসিনা মনে করেছে তাদের গিয়ে সে রক্ষা পাবে তারাই তাকে গ্রেফতার করবে আর যে ভারতের যে গুন্ডা বাহিনী আছে একদম অত্যন্ত নিকটে হাসিনাকে রক্ষা করছে তাদেরকেও খতম করবে আমাদের প্রিয় বাংলাদেশের সেনাবাহিনী এবং পুলিশ যারা আছে ওখানে অতএব যোদ্ধাগণ আপনারা আজকে এগিয়ে যান ভয়ের কিছু নাই আপনারা মনে করবেন আপনারা কিন্তু অত্যাচারিত ছাত্র জনতা যারা আল্লাহর প্রিয় পাত্র আল্লাহর আদেশ অনুযায়ী আজকে বাংলাদেশে এমন এক গণবুত্থান হচ্ছে যা আগে অতিথি কখনো ঘটেনি যা আমি পাঁচ বছর ধরে বলছি এ দশপতার পাতার উত্থান যে ঘোষণাপত্র গণব্যুত্থানের ঘোষণাপত্র আগে যে দিয়েছে মৌখিক এবং লিখিত সে অনুযায়ী আল্লাহর নামে বলেছিলাম আপনারা সে আল্লাহ প্রিয় বান্দা এদিকে আরেকটা জিনিস শুরু হয়েছে ভারত এত ডলার খরচ করছে ভারতীয় রসরা যে বাইরেরও কিছু কিছু আপনারা কথা বললে বুঝতে পারবেন দেশে নেট নাই অথচ তাদের ভিউ হচ্ছে এবং তারা এমন কথা বলছে সরকার গঠন করে ফেলেছে কাদেরকে দিয়ে যারা আগের সরকারগুলোতে এবং এই বর্তমান সরকার গুলোতে দালালি করেছে কোন তারা তারা কোনো পলিটিক্যাল পার্টির কথা বলেনি এই দশ পাতার যে আদেশ দেওয়া আছে নির্দেশনা অর্থাৎ তারা বললেছে কোনো নেতা নয় আল্লাহ বলেছেন ব্যক্তি নেতায় মানব না লিখিত সংবিধানকে মানব তাই তারা বলেছে সমন্বয়ক তারা নিজেকে কোনো নেতা বলেনি আজকে এই সেই মহান যখন আমরা যদি আজকে দেশকে দেশের অস্তিত্ব রক্ষা করতে গণভবন দখল না করতে পারি এই দেশের অস্তিত্ব বিলীন হয়ে যাবে আমি দোয়া করেছি আজকে প্রায় রাত দুটা বাজে এই লন্ডনে দোয়ার পর দোয়া আবার চ্যানেল টিভিতে প্রথমবারের মতো পাঁচ বছরের পর এই বাংলা টিভিতে এক সাহসী টিভি স্টেশন আমাকে ডেকেছে অন্যরা ডাকেনি আমাকে ডাকলে যদি তাদের টিভি স্টেশন বন্ধ করা দেওয়া হয় যেটা হয়েছে পাঁচ বছর আগে একটা টিভিতে বলেছিলাম বলে এই তারেক সিদ্দিকদের বিরুদ্ধে মাফিয়াদের বিরুদ্ধে সে টিভি স্টেশন চলে গেছে আর লোকটাও পরে মারা গেছে অবশ্য নর্মাল ডেথ হয়েছে হয়তো আমি জানি না তাই আজকে কষ্ট কোনো কষ্ট নয় আল্লাহর কাছে কান্না ফরিয়াদ করা কোনো কষ্ট নয় একটা দেশকে বাঁচাতে হবে বাংলাদেশকে বাঁচাতে হবে এ বাংলাদেশ এক একটা বেহেস্ত খানা ছিল শান্তিপ্রিয় ছিল তাদেরকে নরক বানিয়ে দিয়েছে গুন্ডা মুজিবের রক্তের দল এ মাফ মাদার অফ মাফিয়া শেখ হাসিনা আর এদেরকে একসাথে ভাগ করেছে অন্যান্য নেতারা। সাধারণ নয় তৃণমূলের ব্যক্তিরা নয় এবং তারা স্বীকার কোন রাজনীতির কথা কোন রাজনীতির ব্যক্তিত্ব সরকার গঠন করা শুরু করেছে এদিকে হাজার হাজার মা বোনেরা ছাত্র জনতা রক্ত দিচ্ছে শিশুরা রক্ত দিচ্ছে আর সরকার গঠনের কথা বলছে হারাম খোর্স মানুষ রক্ত দিচ্ছে দেশ বিলীন হয়ে যাচ্ছে ভারতের কাছে আর তারা রক্ত দিচ্ছে এদিকে ভারতের লোকরা নাটক করে তারা কিশোরগঞ্জের তেরো সরি সিরাজগঞ্জের থানায় তিরিশ তেরো তেরো জন পুলিশ ওসি সহ মেরে ফেলেছে নিরীহ ছাত্র জনতা এটা করতে পারে না এটা করছে এ ভারতীয় রসরা যাতে করে পুলিশ এবং তাদের যে গুন্ডা বাহিনী আছে বাংলাদেশের হাসিনার আচলে বা হাসিনার অধীনে তারা এটা ইনভাইট করছে যে ওটা ঘটে গিয়েছে বলে আজকে পুলিশ এবং আর্মি ড্রেস পরে গুলি করবে দেখেন মিরপুর দশ নম্বরে একটা নাটক করলো কি ওদের চেহারা দেখে না কিন্তু যেগুলো যেগুলো নাটক করে চেহারা দেখে না ওখানে দেখিয়েছে এক দলকে তারা করলো লাঠি পিঠা করেছে কিছুক্ষণ পরে গুলির আওয়াজ গুলি কিন্তু ওখানে হয়নি গুলি আওয়াজটা ঢুকে দেওয়া হয়েছে ওই সিনটা দুইবার দেখিয়েছে তার মধ্যে একটা ছোট্ট ছেলে বলছে এটা সোনা বাহিনী সেনা বাহিনী না বলে কিন্তু যেদিক থেকে গুলি আসছে ওদিকে নর্মালি হেটে যাচ্ছে কেননা ওই বাচ্চা ছেলেটা জানে এটা নাটক করছে অতএব এই নাটক তারা করছেই যাতে করে আজকের যে গণভবন দখলের মার্চ হচ্ছে বা রোড মার্চ এটা পণ্ড করে দেওয়া যায় এবংফিউ এবং ব্যবহার হবে আর্মির পোশাকে ভারতীয় বাহিনী পুলিশের পোশাকে যত হত্যাকাণ্ড ঘটিয়েছে তা এ হাসিনা মাফিয়া হাসিনার লোক অন্য কেউ না আজকে দেখেন ঠিক একাত্তর সালের মত একটা ঘটনা ঘটেছে একাত্তর সালে স্বাধীন হয়ে গেছে দেশ তেরো দিনের মাথায় আসছে চুক্তি করতে ভুট্টু গুন্না মুজিব আর ইন্দিরা গান্ধী মিলে যে চুক্তিটা করেছে সিগনেচার করেছে তার চার পাঁচ দিন আগে ভৈরব ব্রিজ ভেঙে দিল পাকসি ব্রিজ ভেঙে দিল পদ্মার উপরে যে ব্রিজ সে ব্রিটিশ আমলের ব্রিজ এবং বড় বড় জায়গায় বম্বিং করলো ইন্ডাস্ট্রির উপরে বোম্বিং করলো কেন জানেন স্বাধীনতার পরপর যেন তাদের উপর আমরা নির্ভর করি এবং তাদেরই ইঞ্জিনিয়ার গ্রুপরা আসছে ব্রিজ সারাতে এবং অন্যান্য ইন্ডাস্ট্রি ঠিক একইভাবে ওই যে যে দরবেশ কি নাম সালমান ভাবে মেডিকেল যে কি বলে ওটাকে ওষুধ কারখানা বিভিন্ন কারখানা টারখানায় আগুন দিচ্ছে তারপরে এই যে মেট্রো রেলে আগুন দিচ্ছে কেন আমাদের অর্থনীতি দুর্বল করে দিচ্ছে সে যেটা করেছে যেটা প্রয়োজন ছিল না আরে এখন ওটা তো যে ছাত্র জনতা এবং যারা সংগ্রাম করছে তাদেরকে দেওয়া হবে একটা গ্রুপ করে ইন্ডাস্ট্রিয়াল গ্রুপ করে যাতে করে তারা চালায় ওটা তো সালমানের সম্পদ না ওটা দেশের জনগণের রক্ত এ এই সালমান এই সম্পদ গড়ে তুলেছে জনগণের সম্পদ ভারতীয় রসরা ওগুলোতে আগুন লাগাচ্ছে কেন সালমানের রহমান তো ফেনিস যদি দেশে থাকে তো বিচার হবে আনের বিদেশে চলে গেছে প্রশ্নই ওঠে না এই যে সরকার হবে গরব বুত্থানের পরে এগুলো যারা যোদ্ধা করে যুদ্ধ করেছে তাদেরকে সরকারি যে আমি ঘোষণা দিয়েছি দশ আছে কে কি পাবে কি পাবে না সম্মান এবং এই দেশের সর্বোচ্চ সম্মান নিয়ে যারা বেঁচে থাকবে এবং এই ছাত্র এই যে গণভুত্থান সফল হওয়ার পরে এই ছাত্র জনতার আত্মীয় স্বজন ভাই বোন যারা মারা গেছে তারাই সরকার গঠন করবে আর এদিকে মিডিয়াতে অনলাইন বা সরকার গঠন শুরু করে দিয়েছে হোয়াট এ মানুষ যুদ্ধ করছে যুদ্ধ শেষ হয়নি আর হাসিনা গ্রেফতার হলে বা গণভবন হত্যা করা যাবে না কিন্তু ভাইরা বলে দিচ্ছি গ্রেফতার করা হবে জনগণের সামনে বিচার হবে কিন্তু ওকে করলে দখল কিন্তু স্বাধীন হয়নি মডার্ন সিস্টেমে নির্বাচন পদ্ধতি করার পরে নতুন সংবিধান হওয়ার পরেই কেবল বাংলাদেশ স্বাধীন হবে অর্থাৎ নতুন সংবিধান মানে জনগণের সংবিধান যা আমি গত দশ বছর ধরে গবেষণা করে রেডি করেছি জনগণকে ক্ষমতা আনতে হবে তারপরে নির্বাচন হবে যারা যারা রাজনীতিবিদ আছে তখন রাজনীতির প্রশ্ন উঠবে এখন মৃত রাজনীতি বলেই আমি গত সাড়ে তিন চার বছর ধরে বলেছি মৃত রাজনীতি হলেই গণব হয় গণব এই জন্যই হয় মৃত রাজনীতিকে জীবিত করা আর এবারে জীবিত করা হবে নতুন সংবিধানের মাধ্যমে জনগণ ক্ষমতায় আসবে জনগণের ক্ষমতায়ন না হলে কোনো সরকার যদি ষড়যন্ত্র করে আসে সেটাও হবে কিন্তু যারা এখন ষড়যন্ত্র শুরু করেছে ভারতীয় ডলার খেয়ে যে সরকার গঠন করা শুরু করেছে বিভিন্ন নাম দেওয়া শুরু করেছে এই আমি সেনাবাহিনীর ভাইদেরকে বলবো ডিজিএফআই কে বলো বন্ধ করতে দখল করো সেনাবাহিনী চালাবে শুধু সেনাবাহিনী না সামরিক বাহিনী এই যে প্রেস রিলিজ দিয়েছে বলেছে তারা জনগণের সাথে আছে এখন ওটাতেই হবে না ওয়াকার বা সেনাবাহিনী ওয়াকার যদি আদেশ না দেয় মানুষকে রক্ষা করতে ইন্ডিয়ান ভারতীয় বাহিনীর থেকে তাহলে তোমরা বিদ্রোহ করবে যেভাবে একাত্তর শোনা হয়েছে পনেরো আগস্টে হয়েছে এই মহা মহা বিপ্লবেও তাই হবে তা যদি না হয় কেন আমরা আপনি আহ্বান জানাবো তোমরাও দেশের অংশ তোমাদেরকে এগিয়ে আসতে হবে এটা তোমাদের দায়িত্ব জনগণ নেমেছে তোমার ছোট ছোট নিরব ভাই বোনরা নেমেছে তাদের পাশে তো আসবেই আমরা রিকোয়েস্ট করব কেন আছে সেনাবাহিনী আছে ছোটখাটো নাটক দেখাচ্ছে সেনাবাহিনীর লোক দৌড়াচ্ছে দুই লক্ষ সেনাবাহিনী চার পাঁচটা লোক বাস সেনাবাহিনী হয়ে গেল আর দুই চারজন গুলি করছে হেলিকপ্টার দিয়ে গুলি করছে দিস এগুলা দেখিয়ে সেনাবাহিনীকে বিতর্কিত করার চেষ্টা করা হয়েছে তবে অকারের উচিত ছিল শুধু এই বক্তব্য দেওয়া নয় যে আমি সেনাবাহিনী বা প্রেস রিলিজ দেওয়া হয়েছে আইসিআর যে সেনাবাহিনী জনগণের সাথে আছে এটাও বলতে হবে যে যে এগুলো গুলি করা দেখানো হয়েছে সেগুলো আমাদের না এগুলো নাটক এগুলো আমাদের হেডকোয়ার্টার থেকে আদেশ হয়নি এটা বলতে হবে এখন আর বলতে হবে শুধু চুপ থাকা নয় দেশ খাতে এই ছাত্র জনতার পাশে থাকতে হবে